আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা পবিত্র কাবা সম্পর্কে একটি শিক্ষণীয় ভিডিও রেকর্ড করছি। এই ভিডিও রেকর্ডের লক্ষ্য হলো হজ করতে নিয়ত করা, হজ ওমরার জন্য কাবায় আসতে যারা নিয়ত করছেন, চেষ্টা করছেন, তাদের জন্য শিক্ষণীয় একটি ভিডিও। এই হলো কাবা বা বাইতুল্লাহ। বাইতুল্লাহ অর্থ হলো আল্লাহর ঘর। আমরা মসজিদকে যেমন আল্লাহর ঘর বলে থাকি, তেমনি এই কাবাও বাইতুল্লাহ বা আল্লাহর ঘর। আল্লাহ রাব্বুল আলামিন এখানে থাকেন না, তার ঘরের প্রয়োজন হয় না, কিন্তু এটার প্রতীকী, এটার মাধ্যমে মুসলিম উম্মাহকে এক কেন্দ্রিক করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম, তারা হাজার হাজার বছর আগে এই ঘর নির্মাণ করেছিলেন। এই ঘর নির্মাণের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলছেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিম আল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। ওই সময়ের কথা মনে করো যখন ইব্রাহিম এবং তার ছেলে ইসমাইল কাবা নির্মাণ করেছিল আল্লাহর নির্দেশে। এরপরে কাবা নির্মাণের পরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ করলেন, ফাআযযিন ফিন্নাসি বিল হজ। ও ইব্রাহিম, মানুষের মধ্যে ঘোষণা করে দাও, আজান দিয়ে দাও, তারা যাতে এই ঘরে, এই কাবায় হজ করতে আসে। তখন এই কাবার চারিদিক ছিল একদম জনশূন্য মরুভূমি, কোনো গাছপালা কিছুই ছিল না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে সম্ভবত কুবাইস পাহাড়ের উপরে উঠে তিনি এই ঘোষণা দিয়েছিলেন। এরপর থেকে ইমানদাররা, মুসলিমরা এই কাবায় হজ করতে আসছে প্রতি বছর, সারা বছর, প্রতি মাসে, প্রতি সপ্তাহে, প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি মুহূর্তেই এখানে তাওয়াফ চলতে থাকে। এখন রাত 1টা। আমি ভেবেছিলাম হয়তো এখন একটু ভিড় কম হবে, কিন্তু না, এখনো যে লোকে লোকে লোকারণ্য, নতুন নতুন মানুষ আসছে, চতুর্দিকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। যারা হজ করতে আসবেন তাদের জ্ঞাতার্থে বলছি, মনে করিয়ে দিচ্ছি, এই কাবার চারদিকে তাওয়াফ করা বা কাবার চারদিকে প্রদক্ষিণ করা, এটা হলো হজ এবং ওমরার জন্য একটি আবশ্যকীয় কাজ। এই তাওয়াফ কিভাবে শুরু করবেন, আমরা দেখতে পাচ্ছি কাবার একটি কর্নার দেখতে পাচ্ছি। এই কর্নারে হাজরে আসওয়াদ আছে বা কালো পাথর, যে পাথরটি আদম আলাইহিস সালাম জান্নাত থেকে নিয়ে এসেছিলেন বলা হয়, সেই কালো পাথর এই কর্নারে। এই কালো পাথর যেই কর্নারে, ওই কর্নার থেকে আপনার তাওয়াফ শুরু করতে হবে। আপনি হয়তো কালো পাথরের কাছাকাছি পৌঁছতে পারবেন না ভিড়ের কারণে, সেজন্য সীমানা দেওয়া রয়েছে, চিহ্ন দেওয়া রয়েছে। এই যে সবুজ আলো, সবুজ লাইট দেখতে পাচ্ছেন,
Bye उधर से, बाय उधर से रास्ता।
উধার।
এই সবুজ লাইটের এখান থেকে আপনাকে তাওয়াফ শুরু করতে হবে। সবুজ লাইটের কর্নারে এসে আপনি কাবার দিকে ফিরে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে এক হাত তুলে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবেন। যদিও হাজরে আসওয়াদে চুমা খাওয়া সুন্নাত, কিন্তু ভিড়ের কারণে সেখানে কোনোভাবে পৌঁছা সম্ভব নয়। পৌঁছতে গেলে আপনাকে শত শত মানুষকে কষ্ট দিতে হবে। সেই কষ্ট দেওয়ার চেয়ে আপনি দূর থেকে হাত তুলে আল্লাহু আকবার বললেই আপনার কাজ হয়ে যাবে, আপনি তাওয়াফ শুরু করবেন। এবারে সাতবার কাবার চারদিকে প্রদক্ষিণ করবেন। আপনি আল্লাহর সাথে কথা বলবেন, আপনি আল্লাহর প্রশংসা করবেন, নিজের ভাষায় করেন, আরবিতে করেন, কোনো অসুবিধা নেই। নিজের ভাষায় আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহর প্রশংসা করবেন, তার পবিত্রতা বর্ণনা করবেন এবং আপনার প্রয়োজনের কথা রব্বুল আলামিনকে বলতে থাকবেন। এভাবে এই হাজরে আসওয়াদ যেই কর্নারে, তার আগের কর্নারটাকে বলা হয় রুকনে ইয়ামান।
سبحان الله سهلة جدا.
ওই কর্নার থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিশেষ দোয়া করতেন। দোয়াটি কোরআনুল কারীমে উল্লেখ করা হয়েছে। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। ও আল্লাহ, আপনি আমাকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুন, বরকত দান করুন। এই দোয়াটা হাজরে আসওয়াদের আগের কর্নার থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত পড়বেন। এইটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। এর বাইরে আপনি যে কোনো দোয়া, আল্লাহর প্রশংসামূলক, আপনার প্রয়োজনমূলক যে কোনো দোয়া আল্লাহর কাছে করবেন ইনশাআল্লাহ। সাতবার তাওয়াফ করে আপনি সুযোগ মতো 2 রাকাত নামাজ আদায় করবেন। এরপরে আপনি জামজামের পানি পান করবেন, তাহলেই আপনার তাওয়াফ শেষ হলো। এই আল্লাহর ঘর কাবায় চতুর্দিকে প্রতিটি মুহূর্তে তাওয়াফ চলতে থাকে। রাত 3টা আসলেও দেখবেন এভাবেই ভিড়, রাত 4টা আসলেও দেখবেন এমন ভিড়, রাত 5টা আসলেও দেখবেন এমন ভিড়। কোনো ছুটি নেই, কোনো বন্ধ নেই। আল্লাহর গোলামরা চারিদিক থেকে ছুটে আসে কাবার দিকে প্রতি মুহূর্তে, প্রতিক্ষণে। যারা চান, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দেবেন, তারাই আসতে পারবেন। আর যারা চাইবেন তাদেরকে রব্বুল আলামিন তৌফিক দেবেন। এই কাবায় আসা কাবার ইবাদত করা নয়, বরং কাবায় আসা হবে রব্বুল আলামিনের ইবাদতের জন্যে। এই কাবার কোনো ক্ষমতা নেই, সব ক্ষমতা হলো কাবার মালিকের। এই জন্যে কাবার চারদিকে তার হুকুমে ঘুরবেন, কিন্তু চাইবেন আল্লাহর কাছে। কাবার কাছে আমাদের চাওয়ার কিছুই নেই, কাবার আমাদেরকে দেয়ারও কিছু নেই। দেয়ার আছে শুধু কাবার মালিক যিনি, তিনি আমাদেরকে দিতে পারবেন। এই জন্যে তার কাছেই চাওয়া। কাবার কাপড়ের সাথে, গিলাফের সাথে মাথা ঠোকাঠুকির প্রয়োজন নেই, বরং কাবার মালিকের সাথে কাবার চারদিকে ঘুরে ঘুরে কথা বলুন, কাবার মালিকের সাথে কথা বলুন, কাবার মালিকের প্রশংসা করুন, কাবার মালিকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন, কাবার মালিকের পবিত্রতা বর্ণনা করুন।
এটাই হবে তাওয়াফের আসল লক্ষ্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের সন্তানদেরকে, আমাদের প্রজন্মের প্রত্যেকে, আমাদের বংশধরদের প্রত্যেকে এই কাবার সাথে কানেকশন করার, কাবার চারদিকে তাওয়াফ করার তৌফিক দান করুন। আমাদের সব দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন।